মাতার প্রতিকৃতি রাখা হয়েছে। ভারত মাতাকে শ্রদ্ধা নিবেদন। আরো একজন গুণী মানুষ, পণ্ডিত মানুষ, অবসরপ্রাপ্ত শিক্ষক শ্রদ্ধেয় হরগোবিন্দ দলুই রয়েছেন আমার। আর সেই স্বামী বিবেকানন্দের মহান জীবন আদর্শকে সামনে রেখে তিনি নিজের সমস্ত জীবন স্নেহভাজন কমলা রয়েছে, আরো অনেকেই রয়েছেন, সর্বোপরি সাংবাদিকরা রয়েছেন, স্থানীয় পত্র পত্রিকার এবং সোশ্যাল মিডিয়ার সাংবাদিক, তাদেরকেও শ্রদ্ধা নিবেদন করব। এবং আজকে এই অনুষ্ঠান
কখন এলেন?
যারা নিজের শরীরের রক্ত ধন্যবাদ জানিয়ে ছোট করবো না, অনেক ভালোবাসা অভিনন্দন তাদের প্রাপ্য। যার আদর্শকে সামনে রেখে আজকে এই প্রাতঃস্মরণীয় মহামানব মিলিত হয়েছে, তাদের প্রতি আমার অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করি। মঞ্চে রয়েছেন নিম্বার্ক মঠের অধ্যক্ষ, আমাদের সবার পরম শ্রদ্ধেয় ডক্টর সুভাষ ত্রিপাঠী মহাশয় রয়েছেন, তাকে আমার অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা নিবেদন করি। এখানে রয়েছেন শ্রদ্ধেয় অরুণ পাল, তার, মাফ করবেন, অশোক পাল। নতুন করে তার পরিচয় দেওয়ার কিছুই নেই, আপনারা সবাই জানেন। অবসর নিয়েছেন শিক্ষকতার পেশা থেকে, কিন্তু তিনি একজন গুণী মানুষ, গবেষক, প্রাবন্ধিক। আমার বিনম্র শ্রদ্ধা তার প্রতিও। রয়েছেন আমার অগ্রজ প্রতিম, আমাদের সঙ্গী বলা যায়, আরও একজন গুণী মানুষ, পণ্ডিত মানুষ, অবসরপ্রাপ্ত শিক্ষক শ্রদ্ধেয় হরগোবিন্দ দলুই রয়েছেন, আমার শ্রদ্ধা ভালোবাসা তার জন্যেও। এখানে আমার স্নেহভাজন কমলা রয়েছে, আরো অনেকেই রয়েছেন, সর্বোপরি সাংবাদিকরা রয়েছেন, স্থানীয় পত্র পত্রিকার এবং সোশ্যাল মিডিয়ার সাংবাদিক, তাদেরকেও শ্রদ্ধা নিবেদন করব। এবং আজকে এই অনুষ্ঠানটিকে সুন্দরভাবে সঞ্চালনা করছেন। সবচেয়ে বড় কথা, এই এত বড় একটি আয়োজন যা অত্যন্ত নিখুঁতভাবে বিশেষ করে যার ব্যবস্থাপনায় সফল সুন্দর হয়ে উঠেছে বলে আমার মনে হয়, সেই শ্রদ্ধেয় শিবরাম মণ্ডলকেও আমার অনেক শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। সামনে যারা রয়েছেন শ্রদ্ধেয় শ্রদ্ধেয়া বিশিষ্ট মানুষজন, যাদের মধ্যে বেশিরভাগই রক্তদাতা, রক্তদানের উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছেন, তাদের তো অবশ্যই 1 লাখ কৃতজ্ঞতা প্রাপ্য। এমন একটি রক্তদান শিবিরের আয়োজন খুব কম উদ্যোক্তারাই কিন্তু করতে পারেন।
গোপীনাথপুর বৈদ্যুতিক যৌথ নাগরিক মঞ্চে উদ্যোক্তারা প্রতি বছর এই রক্তদান শিবিরের আয়োজন করেন।
আমাদের মধ্যে আরেকজন এইরকম উদ্যোক্তা এসে পৌঁছেছেন, তাকে দেখলেই আমার ভালো লাগে, শ্রীকান্ত কদম, দিশা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার।
এবারে এই রক্তদান শিবিরে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে ভারত মাতার ছবিকে সামনে রেখে, বিদ্যাসাগর মহাশয়ের প্রতিকৃতিকে সামনে রেখে আমরা যারা আয়োজকরা আছেন তারা রক্তদান শিবির করছেন এবং বিদ্যাসাগর মহাশয়ের কিছু প্রণম্য, আমাদের বিদ্যাসাগর মহাশয়ের উৎকৃষ্ট কিছু বই
তারাও এই ধরনের রক্তদান শিবির এই গত পরশুদিনেই আয়োজিত হয়েছিল। আমার দুর্ভাগ্য, ওখানে আমি শারীরিক অসুস্থতার কারণে পৌঁছতে পারিনি, কিন্তু আমি শুনেছি চমৎকার ভাবে, সুশৃঙ্খল ভাবে সেই শিবিরটি উদযাপিত হয়েছে। যাই হোক, আমার বক্তব্য এখানে দীর্ঘায়িত করব না।
আমরা যারা অতিথিরা এসেছেন তাদেরকে এনারা দিচ্ছেন এবং যারা এখানে রক্তদাতারা আসছেন তাদের জন্য একটি করে বৃক্ষ, সমাজ এবং পরিবারের কল্যাণ কামনায় আয়োজকরা জানিয়েছেন যে একটি করে বৃক্ষ দেওয়া হচ্ছে এবং তার সাথে যাবতীয় যেটা আছে তার ব্যবস্থা হচ্ছে।
আরো অনেক গুণী মানুষ আছেন, তারা বলবেন। এখানে সর্বোপরি আমাদের মহারাজ উপস্থিত আছেন, তার কথাও আমরা শুনবো। তো সংশ্লিষ্ট সকলকে আবারও আমার হৃদয়ের অন্তহীন ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শেষ করছি আমার কথা।
আমরা ধন্যবাদ জানাবো এই বেলিয়াঘাটা আমাদের যে যৌথ নাগরিক মঞ্চের যে সমস্ত যেটা আসুন সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করলেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
আমি ধন্যবাদ জানাবো এবং সকল অতিথিরা যারা এসেছেন, আমাদের নিম্বার্ক মঠের শ্রদ্ধেয় সুভাষ শরণদেব মহন্ত মহারাজজি আছেন, শ্রদ্ধেয় আমাদের বিভিন্ন শিক্ষক মহাশয়রা আছেন।
আচ্ছা, আমি যে স্বেচ্ছাসেবকরা রক্তদাতাদের তদারক করছেন তাদেরকে সাহায্য এবং সতর্কভাবে আরো সুন্দর দৃষ্টি রেখে যারা রক্তদান করছেন তাদের সেবা এবং।
এই গুণী মানুষদের আশীর্বাদে এবং এই আয়োজকরা যারা আছেন, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এই আয়োজক কমিটিকে, এনাদের পরিশ্রমে আজকে যে রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হচ্ছে।